রিপন মিয়া এখন কোটি কোটি টাকা ইনকাম করতেছে, কিন্তু কেন আমাদেরকে রাজার হালে রাখতেছে না? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে স্ক্রিনে যাদেরকে দেখতে পাচ্ছেন, আশা করি এই মুহূর্তে সবাই তাদেরকে চিনে। আমিও চিনতাম না অবশ্যই, এই যে ভাইরাল হওয়ার পর থেকে, জিনিসটা ভাইরাল হওয়ার পর থেকে আমি জানি যে রিপন মিয়া, অমুক রিপন মিয়া। তো তাকে নিয়ে যদিও অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, কিন্তু আমার কথা হলো এটিএন নিউজ যে তাকে নিয়ে খবরটা ছাপালো বা খবরটা করলো, তারা কি ভালোভাবে পর্যবেক্ষণ করে অথবা তদন্ত করে কি খবরটা ছাপিয়েছিল, নাকি রিপন মিয়া এখন ভাইরাল, তাকে নিয়ে যদি খবর করি, নিউজ করি, তাহলে আমরাও ভাইরাল হয়ে যাব, ভিউজ পাবো এবং আমরা কয়টা টাকা পাবো। ঘটনা কি এমন? আসলে আমাদের সমাজে হাজার হাজার আছে যারা ক্যাডাররা, অনেক উচ্চপদস্থ কর্মকর্তারা মা বাবাকে না বৃদ্ধাশ্রমে রেখেছে। আপনারা কয়টার খবর নেন? তখন তো নেবেন না, কারণ তখন খবর করলে তো কেউ দেখবে না, কারণ তাদেরকে কেউ চিনে না, তারা ভাইরাল না। আমাদের দেশের একটাই সমস্যা এইটা, যারা ভাইরাল তাদের পিছনে আপনারা উঠে লেগে পড়বেন, সে কি করলো না করলো সবগুলা নিয়ে। কিন্তু দেশে তো আরও অনেক খবর থাকে, যেগুলো আপনাদের খবরগুলো প্রকাশ করা অনেক খুব খুব গুরুত্বপূর্ণ, কিন্তু আপনারা সেটা করবেন না। এই যে রিপন মিয়া তার মা বাবাকে খরচ দেয় না, আসলে মানুষের ভুল হতেই পারে। আমার একান্ত ব্যক্তিগত কথা হচ্ছে বা পরামর্শ হচ্ছে, ইচ্ছা করলে আপনি ঠিক আছে এই খবরটা নিয়েছেন, তাহলে আপনি রিপন মিয়াকে পার্সোনালি বলতে পারতেন বা তাকে সতর্ক করতে পারতেন, যাতে সে যদি ভুল থাকে সেগুলো শুধরে যাবে। কিন্তু আপনারা সেটা করবেন না, তাহলে তো আপনাদের ভিউজ হবে না, তাই না? আর বাকি একদল আছে, তাকে নিয়ে যত উল্টাপাল্টা সব কথাবার্তা আছে সব বলতেছে। আসলে গ্রামের মানুষরা সহজ সরল হয়, এটা আমরা সবাই জানি। হয়তো বা ওরও কিছু ভুল ছিল, কিন্তু আমরা কজন তাকে ভুলগুলো শুধরে দিতেছি? উল্টো আমরা তাকে নিয়েও বিভিন্ন ধরনের বাজে এবং কেউ কেউ ভালো আলোচনা সমালোচনা করেই চলেছি। আসলে আমরা মানুষের পাশে থাকতে তো জানি না, কিন্তু তাকে কিভাবে গাছের উপরে তুলে দিয়ে পিছন থেকে সরে যাওয়া যায় সেটা খুব ভালোভাবেই জানি। আমাদের দেশের অবস্থাটা হয়েছে এখন সেই রকম। প্লিজ আপনারা এগুলো বন্ধ করুন। আমরা কেন পজিটিভ চিন্তাভাবনা করি না সবসময়? আমরা পজিটিভ থাকলেই কিন্তু আমাদের পৃথিবীটা আশপাশে সব কিছু কিন্তু পজিটিভ হয়। আর আমরা নেগেটিভ যদি চিন্তা করি তাহলে নেগেটিভই হয়। তাহলে আমাদেরকে পরিবর্তন হওয়া উচিত না? অবশ্যই জানাবেন। আসল কথা হচ্ছে, গ্রামের অশিক্ষিত মূর্খভূত কখনো একজন শিক্ষিত মানুষের সমতুল্য খুব কম হতে পারে। সেক্ষেত্রে দেখা যায় যে রিপন মিয়ার ভুলগুলো কিন্তু খুব ইচ্ছা করে হয়েছে তাও না, কিন্তু কিছুটা তার মা বাবাও বাড়িয়ে বলেছে, যেমন অমুকের ছেলে অমুকের মা। এসব আজগুবি চিন্তাভাবনা করাও কিন্তু বোকামি। এটিএন নিউজ হয়তো আমার নামে এখন মামলাও দিতে পারে।